একেবারে কেয়ারফুলি, সিরিয়াস, সেন্সিবলি, একেবারে সচেতন অবস্থায় একটা কথা বলছি। শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভায় পৌঁছাতে পারবে না।
হুম।
পশ্চিমবঙ্গে বিজেপির আসন তিরিশের তলায় চলে যাবে। আমার কথা মিলিয়ে নিও, এটা রেকর্ড হিসেবে তুমি রেখে দিও।
দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত, এই মুহূর্তে শুভজিৎ রয়েছে। বাংলার মুখ, একেবারে শুভেন্দু অধিকারী বাংলার মুখ, মুখ্যমন্ত্রী হতে পদপ্রার্থী, এবং তিনি যেটা দাবি করছেন একমাত্র শুভেন্দুই পারবেন বাংলায় পরিবর্তন আনতে, এবং মমতা ব্যানার্জিকে তিনি একবার হারিয়েছেন নন্দীগ্রামে, আবারও হারাবেন এবং হারিয়ে তিনি মুখ্যমন্ত্রী হবেন, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। এদিকে অমিত শাহ বেশ খুশি, বাংলার রাজনীতিতেই অমিত শাহ খুশি, শুভেন্দুর মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, ওবিসিতে লাড্ডু বিতরণ, ওবিসি স্থগিত হয়ে যাওয়ার পরে গোটা ঘটনাটা এই এই কি বুঝছো শুভজিৎ?
পশ্চিমবাংলায় যে যত কোটি ভোটার আছে এর মধ্যে যারা রাজনীতি করে অনেকেই তো মনে করে যে তারা বাংলার মুখ।
হুম
সবাই নিজে নিজে মনে করতেই পারে তারা বাংলার মুখ, তারা মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেই পারে, কিন্তু স্বপ্ন দেখলে তো সেটা বাস্তবে রূপান্তরিত হয় না।
হুম
আর শুভেন্দু অধিকারী একেবারে একটা ফ্রড লোক, মানে একেবারে মানে যাকে বলে একেবারে মানে আমি বাজে শব্দ ব্যবহার করছি না, যে লোক নিজে দুর্নীতি করেছে, যে লোক নিজে ধাপ্পাবাজি করেছে, যে লোক নিজে টাকা মেরেছে, তার মানে ভিডিও আমি দেখেছি চোখের সামনে, আমি কেন আমরা সবাই দেখেছি, হয়তো অমিত শাহ দেখেছে ভিডিওটা, এবং অমিত শাহর লোকেরা সে ভিডিওটা মানে ওদের ইউটিউব চ্যানেলে ছেড়েও ছিল।
হুম
যখন তার কথা শুনে তো জ্ঞান দিয়ে আমার লাভ নেই। আর পশ্চিমবঙ্গে বিজেপি এটা অপ্রাসঙ্গিক দল, বুঝতে হবে। বিজেপিকে মমতা ব্যানার্জি আমদানি করে নিয়ে এসছে এই হিন্দু মুসলিম করে কিছু ভোট যদি কাটা যায়, কারণ আমাদের যে সমস্যাগুলো আমরা যেগুলো ফেস করছি বর্তমানে, সেটা যুব সমাজের সমস্যা হোক বা যুব সমাজের বাদ দিয়ে মহিলা হতে পারে, বা কর্মচারী যারা কাজ করে, বা যারা কৃষক, যারা শ্রমিক, সব ধরনের মানুষেরই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো হিন্দুর যে সমস্যা, মুসলিমের যে সমস্যা, অন্য ধর্মের লোকেরও তাই সমস্যা।
হুম হুম
এবার এই এই সমস্যাগুলোতে যদি সব মানুষ এক হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গের সত্তর পার্সেন্ট লোক তৃণমূলের বিরুদ্ধে চলে যাবে অন্তত মিনিমাম। এই সত্তর পার্সেন্টকে ভাগ করতে হবে।
হুম
এখন এখানে কিছু হিন্দুত্ববাদী কার্ড নিয়ে আসতে হবে, কিছু মুসলিম সাম্প্রদায়িক ভাবনা চিন্তা নিয়ে আসতে হবে, এবং এইসব ভাবনা চিন্তা করে উনি যেটা করতে চেয়েছেন সেটা হচ্ছে ভোটটাকে ভাগ করার জন্য এই বিজেপি নামক দলটাকে পশ্চিমবঙ্গে নিয়ে এসছে। এখন অমিত শাহ হোক বা শুভেন্দু অধিকারী হোক বা নরেন্দ্র মোদী হোক বা যাই হোক না, বিজেপি হোক না কেন, বা হাফ বিজেপি বা ফুল বিজেপি যেই হোক না কেন, এরা পাতি মমতা বন্দ্যোপাধ্যায়কে অক্সিজেন যোগানো ছাড়া আর অন্য কোনো কাজ করছে না। আমি তোমাকে বলছি ক্লিয়ারলি, পশ্চিমবঙ্গের মাটিতে দু হাজার ছাব্বিশ সালে বামপন্থীরা, Congress, অন্য যে কোনো ধর্মনিরপেক্ষ দল যারা গণতন্ত্রের পক্ষে, সেই দল যদি তৃণমূলের সঙ্গে তার যদি লড়াই হয়, তাহলে তৃণমূল Congress এ রাজ্যে ক্ষমতা থাকতে পারবে না। এবং খালি ক্ষমতা থাকতে পারবে না এমনটা নয়, তৃণমূল কংগ্রেসের আসন পঞ্চাশের তলায় চলে যাবে। আমি এটা একদম স্ট্যাটিস্টিক্যালি বলছি, ফাঁকায় আওয়াজ দিচ্ছি না। এই কারণে উনি বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যাপারটা যাতে এই জায়গায় না যায়, ব্যাপারটার মধ্যে একটা রাজনৈতিক মেরুকরণ চলে আসে, ব্যাপারটার মধ্যে একটা দাঙ্গাবাজি, দাঙ্গা দাঙ্গা হাঙ্গামার ব্যাপার চলে আসে, ইলেকশনের এজেন্ডা যাতে অনুন্নয়ন বা উন্নয়ন না হয়ে যায়, ইলেকশনের এজেন্ডা যাতে বারবার এই দাঙ্গা হাঙ্গামা হিন্দু মুসলিম জাত পাত হয়ে যায়, এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় স্পেসিফিক্যালি চাইছে বিজেপি নামক দলটা।
হুম। এই কথাটা তো এই কথাটা তো শুভেন্দু অধিকারী এবং তার দল প্রেজেন্ট করতে পেরেছে ইতিমধ্যেই যে মমতা ব্যানার্জিকেও হারানো সম্ভব, সেটা নন্দীগ্রামে হোক বা অন্য কোনো জায়গায়। এই জায়গায় বামেরা তো অনেকটা পিছিয়ে, কোথাও জিততে পারছে না অন্যান্য প্রার্থীরা, সেখানে মমতা ব্যানার্জি এবং তার দলকে হারাবে, এই জায়গায় শুভেন্দু অধিকারী অনেকটা এগিয়ে না, অ্যাডভান্টেজ রয়েছে না?
না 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 না, আমার আমার এটা মনে হয় না। কারণ দেখুন, একা ব্যক্তি কেউ জিতলে পশ্চিমবঙ্গের মাটিতে, যদি কালকে কোনো বামপন্থী নেতাও একা জয়ী হয় এবং বাকিরা হেরে যায়, তাহলে তো সামগ্রিকভাবে সেটা জয় হয় না।
হুম হুম
এক এক এইটা আমাদের আমাদের যে ডেমোক্রেটিক যে সেট আপ, পার্লামেন্টারি সেট আপ, এখানে এক মানে সংখ্যার ভিত্তিতে সবটা হয়। মানে আপনাকে দুশো চুরানব্বই এর মধ্যে হাফ মানে প্রায় দেড়শোর কাছাকাছি আসন আপনাকে জিততে হবে, একশো আটচল্লিশটার মতো আসন জিততে হবে।
হুম
একশো আটচল্লিশটা আসন জিততে পারলে আপনি জয়ী হবেন, আর নাহলে আপনি পরাজয়ী হবেন। দু হাজার ষোলো নির্বাচনে বামপন্থীরা সেই মাত্রা রিচ করতে পারেনি, বিজেপিও সেই মাত্রা রিচ করতে পারেনি। সে জায়গায় দাঁড়িয়ে দেখতে গেলে তো আলাদা কিছু আমি দেখছি না বিজেপিকে যে খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু কাজ করে ফেলেছে। বরঞ্চ আমি এটা বলতে পারি, বামপন্থী বা কংগ্রেস সে সময় দাঁড়িয়ে থেকে যেই যেইভাবে বিরোধী দল হিসেবে যে কাজগুলো করার চেষ্টা করেছে, আমি বলছিলাম যে সফল হয়েছে, সফল হলে হয়তো বিজেপি দ্বিতীয় বৃহত্তর দল নয়, বামপন্থীরা বা কংগ্রেস দ্বিতীয় বৃহত্তর দল হতো।
হুম
কিন্তু যেটা চেষ্টা করেছিল তার থেকে বিজেপি অনেক পিছিয়ে। তার কারণ বিজেপির নেতারা তো সব দলে দলে তৃণমূলে চলে যাচ্ছে। যারা বিজেপি থেকে জিতলো তারা সব তৃণমূলে, অর্ধেকের কাছাকাছি লোক তৃণমূলে চলে গেছে। এবং শুভেন্দু অধিকারী কবে তৃণমূলে ফিরে যাবে এটা কেউ বলতে পারে না, কোনো গ্যারান্টি নেই। কারণ যাহাই তৃণমূল তাহাই বিজেপি, এ কথা তুমি হয়তো বলতে পারো শুভজিৎ, তুমি তো সিপিএম পার্টি করো, তুমি বামপন্থী রাজনীতি করো বলে তোমাকে এটা বাধ্য হয় তুমি এটা বলছো না। আমি বলছি না, এটা বাস্তব জায়গা থেকে মানুষ দেখছে, মানুষ বলছে। কারণ বিজেপির একাধিক কর্মীরা যারা বিজেপির হয়ে খাটলো, বিজেপির হয়ে লড়াই করলো, তারা হয়তো মানসিকভাবে বিজেপির মতো ধর্মনিরপেক্ষ এই ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে নয়, তারা হয়তো বিজেপির মতো সাম্প্রদায়িক উস্কানির পক্ষে নয়, কিন্তু ঘটনাচক্রে তারা তৃণমূলের এই অত্যাচার থেকে বাঁচতে বিজেপির মতো দাঙ্গাবাজার দলের সঙ্গে গেছিল, তারা বুঝতে পারেনি, এটা অন্য ব্যাপার।
হুম
কিন্তু তারাও দেখলো যে বিজেপির কাছে গিয়ে তো কোনো লাভ হলো না, আর বিজেপিতে যাওয়া মানে সে তৃণমূলেই চলে যাওয়া দিনের শেষে। এই যে আমি বারবার দেখছি যে বিজেপির হয়ে জিতছে একটা লোক, সে তৃণমূলে চলে যাচ্ছে, তাহলে লাভটা কি?
হুম।
এবং এই পুরোটা গটাপের খেলা। আমাকে তুমি বলো, মানুষ এমন কাউকে বিশ্বাস করতে পারে যে যাকে, যে লোকটা সকাল থেকে রাত অব্দি কি আজ থেকে মানে জন্মলগ্ন থেকে আজ অব্দি যে রাজনীতির পক্ষে সওয়াল করেছে, মানুষ তাকে বিশ্বাস করতে পারে। মানুষ এমন লোককে তো বিশ্বাস করতে পারে না। জন্ম ছোটবেলায় সে একটা কথা বলতো, সে যৌবন সময় আরেকটা কথা বলতো, সে বয়স হয়ে গিয়ে আরেক ধরনের কথা বলছে। আমার মনে হয় মানুষ এই ধরনের লোককে বিশ্বাস করতে পারে না, এই জন্য শুভেন্দুকে বিশ্বাস করবে না।
শুভেন্দু শুভেন্দু অধিকারীর অভিজ্ঞতা কিন্তু বামেদেরই বেশি, কারণ সেই সময় লক্ষণ শেঠের কথা মনে থাকবে, হলদিয়ার অ্যাকচুয়াল বাঘ যাকে বলা হতো।
আর খালি
অনেক সময় আমরা তখন বয়স ছোট অনেকটা, আমরা শুনতাম যে হলদিয়ার বাঘ হচ্ছে লক্ষণ শেঠ।
হুম
সেই বাঘও কিন্তু শুভেন্দু অধিকারীর সেই পুকুরে এসে জল খেলো, এবং হলদিয়া এবং গোটা মেদিনীপুরের অবস্থা তুমি জানো বর্তমানে। মানে সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী আজকে বিজেপির নেতা। এবার সেই জায়গায় তুমি পোলারাইজেশনের কথা বলছিলে, আমি একটা কথা না বলে পারছি না। প্রত্যেকটা পশ্চিমবাংলার কোনায় কোনায়, কখনো মোথাবাড়ি হোক, মুর্শিদাবাদ হোক আর মহেশতলায় হোক, প্রত্যেকটা জায়গায় কি কি করে তার কেন্দ্রবিন্দু হচ্ছে হিন্দু আক্রান্ত। এই ছবিটা কিন্তু পশ্চিমবাংলায় বারবার একটা উঠে আসছে, কোথাও আহ হিন্দু আক্রান্ত। এবার এবার সেই যে জায়গাটা, এটা থেকেই তো প্রেডিকশন করে একেবারে শুভেন্দু অধিকারী যেমনটা বিধানসভার গেটে দাঁড়িয়ে বললেন, হিন্দু বিরোধী সরকার, এই শুরু হলো যাত্রা, হিন্দু বিরোধী সরকার তৃণমূল। এবার পোলারাইজেশনে আসি, এই জায়গায় দাঁড়িয়ে হিন্দুরা আক্রান্ত হলে পোলারাইজেশন।
না না, আমি বলছি পশ্চিমবঙ্গে কি মুসলিম আক্রান্ত হচ্ছে না? না পশ্চিমবঙ্গে মানে যারা নাকি হিন্দু ধর্মের মধ্যে বলা উচিত না তাদেরকে হিন্দু, মানে ধরা হয় হিন্দু, যারা দলিত বা আদিবাসী, তারা কি আক্রান্ত হচ্ছে না? আমার কথা হচ্ছে ব্রাহ্মণ হতে পারে আক্রান্ত, আক্রান্ত কায়স্থ হতে পারে, আক্রান্ত ক্ষত্রিয় হতে পারে, আক্রান্ত বৈশ্য হতে পারে, আক্রান্ত শূদ্র হতে পারে, আক্রান্ত মুসলিম হতে পারে, বড়লোক মুসলিম হতে পারে, গরিব মুসলিম হতে পারে, আক্রান্ত খ্রিস্টান হতে পারে, অধর্ম বিশ্বাসী এমন লোক হতে পারে।
হুম হুম
সবার সমস্যা একটাই, সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে কাজ নেই, সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে দুর্নীতি, পশ্চিমবঙ্গের শিক্ষা, শিক্ষা একটা বেহাল পরিস্থিতি। সমস্যা যেগুলো আছে সে সমস্যাগুলো সবার কিন্তু ক্ষেত্রেই এক। আসলে এই যে হিন্দু হিন্দু বলে যে চিৎকার করা হচ্ছে, এটা হচ্ছে শুভেন্দু অধিকারী একটা ধারণা ভেবেছেন যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে ইউপি বিহারে যেমন নাকি বিজেপি একটা, মানে স্বাভাবিক ইউপি বিহারের যে, আমি কাউকে ছোট করে বলছি না, কিন্তু ইউপি বিহারের যে উৎকর্ষতা বা চিন্তা ভাবনার যে মানে যে পরিবেশ, যে পরিমণ্ডল, সেটা নিশ্চিতভাবে বাংলার থেকে কম বলে আমার বা অনেকেরই মনে হয়।
হুম
কারণ Paschimbanga is a hub of intellectual thoughts. একটা এখানে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা পরিবেশ এখানে বিরাজ করে আজ থেকে নয়, আজ থেকে দুশো বছর আগে থেকে, সে রামমোহনের সময় থেকে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা আছে। আমি বলছি বা তার
সেটা বলতে পারো, এই ছবিগুলো দেখে তা মনে হচ্ছে শুভজিৎ, মালদা মুর্শিদাবাদের maheshtala বললাম, আর তারপরে তো অন্য কিছু, এটা দেখে মনে হচ্ছে সম্প্রীতির বাংলা।
একদম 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 মনে হচ্ছে, আমার আমার একদম মনে হচ্ছে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে বলেই কিছু লোককে রাত্রিবেলা ওই ধর্ম ধর্ম নিরপেক্ষতাকে বিরুদ্ধে কথা বলার জন্য, মানে ধর্মে ধর্মে মানুষকে লেলিয়ে ঝামেলা লাগানোর জন্য এখানে আমরা দেখি যে একটা রাস্তার মধ্যে তুলসী গাছ বা তুলসী তলা অত একটা মানে তুলসী গাছ পুঁতে দেওয়ার যে কথা আমরা যে চিত্র উঠে এসেছে, সেখানে তৃণমূল বিজেপির নেতা একসঙ্গে এটা করছে।
হুম
আচ্ছা, আমি তোমার চ্যানেলের মাধ্যমে প্রশ্ন করছি, এই যে আমাদের মা কাকিমারা যে তুলসী গাছে বাতি দেয়, এটা দীর্ঘদিনের কালচার, আমাদের পশ্চিমবঙ্গের কালচার, আমরা ছোটবেলায় দেখে বড় হয়েছি।
একদম।
তুলসী গাছ কি, তুলসী গাছ কি রাস্তায় থাকে না তুলসী গাছ বাড়িতে থাকে?
হুম
আমি তো জীবনে শুনিনি তুলসী গাছ একবার রাস্তার মধ্যে থাকে। তুলসী তলাটা আমাদের সকলের বাড়ির মধ্যে উঠোনে থাকে, আমি যতদূর জানি বা তোমার জানা থাকবে। হঠাৎ করে একটা ফলওয়ালা যে, যে ধর্মেরই লোক না হোক না কেন, তার দোকানের সামনে যদি তুলসী তলার বা তুলসী গাছ কেউ পুঁতে দেয়, তখন থেকে তো গন্ডগোল ছড়াবেই। আমি মনে করি যারা তুলসী গাছে প্রতিদিন বাতি দেয় বা যারা তুলসী গাছে পুজো দেয়, তারা এই ধরনের মানসিকতায় বিশ্বাস করে না। যারা এই তুলসী গাছে পুজো দেওয়াটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায়, তারা হচ্ছে তুলসী গাছ পুঁতে এখানে অশান্তি পাকাতে চায়। আসলে বুঝতে হবে তোমাকে যে সমস্যাটা হিন্দুরও সমস্যা, সমস্যাটা মুসলিমেরও সমস্যা। পশ্চিমবঙ্গের মাটিতে মানুষের,
বেশ বেশ, আমি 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 একেবারে স্পেসিফিক ভাবে শেষ করবো যে শুভেন্দু অধিকারী কি পাবে, পারবে দু হাজার ছাব্বিশে মুখ হয়ে এই এই বাংলায় ক্ষমতা?
আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে একেবারে কেয়ারফুলি, সিরিয়াস, সেন্সিবলি, একেবারে সচেতন অবস্থায় একটা কথা বলছি।
কেননা যেভাবে অমিত শাহ তাকে এগিয়ে দিচ্ছে, পারবে পারবে ক্ষমতা দখল করতে?
শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভায় পৌঁছাতে পারবে না।
হুম
পশ্চিমবঙ্গে বিজেপির আসন তিরিশের তলায় চলে যাবে। আমার কথা মিলিয়ে নিও, এটা রেকর্ড হিসেবে তুমি রেখে দিও।
না, কোনো অঙ্ক ছাড়াই ম্যাজিক।
আমি অঙ্ক অঙ্ক তুমি চাইলে অঙ্ক তোমার মানে সময় লাগবে, তোমার সময় লাগবে, অঙ্ক চাইলে আমি তোমার অঙ্ক দিতে পারি।
বিরোধী দল, বিরোধী দল, বিরোধী দল, না না বিরোধী দল,
না, বিরোধী দল দেখো, রাজনীতিতে কে মানে সংখ্যা তত্ত্বের যদি তুমি কথায় আসো, আজকে কে দুই, কে পরের দিন সত্তর, পরের দিন কেউ শূন্য হয়ে যেতে পারে। রাজনীতিতে ওর ভাই কিছু হয় না।
একদম তাই।
আর পশ্চিমবঙ্গে আর আর পশ্চিমবঙ্গে তো বিজেপি বলে কিছু নেই।
হুম
পশ্চিমবঙ্গে যেই ভোটটা বিজেপি পেয়েছে একুশ সালে, সেটা একটা তৃণমূল বিরোধী ভোট হিসেবে বিজেপি নিজের দিকে কনসোলিডেট করে সাকসেসফুল হয়েছে বলে আমি অন্তত মনে করি, আমার অনেকে মনে করে। নিশ্চিতভাবে সে জায়গায় আমাদের ব্যর্থতা ছিল।
শুভেন্দু সেক্ষেত্রে একটা অঙ্ক দেখিয়ে দিয়েছে, বামের ভোট রামে গিয়েছে।
আমি বলছি পশ্চিমবঙ্গে আমরা একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল বিরোধী ভোটকে কনসোলিডেট করতে পারিনি, সেটা আর ফেলিয়ার, আমি এটা স্বীকার করছি। এটা বিজেপি নেতারা এই জায়গাটা এটা সাকসেসফুল হয়েছিল, এটা কনসোলিডেট করতে পেরেছিল, কিন্তু আমার মনে হয় না মানুষ বারবার এই এই ভুলটা করবে।
হুম
সেটা একটা নিদর্শন আমরা পঞ্চায়েতে দেখেছি, আমরা লোকসভাতে দেখেছি, আমরা পৌরসভাতে দেখেছি। লোকসভা ভোটে কিছু ক্ষেত্রে বিজেপি ন্যাশনাল লেভেলে চারশো পার, আপকি বার চারশো পারের হাওয়া তোলার জন্য হয়তো বারোটা সিট পেয়েছিল। আমি তোমাকে স্পষ্টত বলছি, পশ্চিমবঙ্গের লড়াই তৃণমূলের বিরুদ্ধে বাম, কংগ্রেস এবং ধর্মনিরপেক্ষ শক্তির লড়াই। পশ্চিমবঙ্গে বিজেপি যত লাফাচ্ছে লাফিয়ে নিক, ছাব্বিশ সালের নির্বাচনের পর বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না।
বেশ বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ শুভজিৎ সময় দেওয়ার জন্য।